আমরা ঘুরে ফিরে কেন ফেসবুকেই আসি? নতুন নতুন অ্যাপ আসছে, কেউ ইনস্টাগ্রামে, কেউ টিকটকে, কেউ আবার ইউটিউবে ব্যস্ত। তবু মানুষ বারবার ঘুরে ফিরে ফেসবুকেই আসে। কিন্তু কেন? প্রথম যেদিন ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছিলাম মনে আছে, তখন থেকেই প্রতিদিন একটু করে ডোমারা অভ্যাসে পরিণত হয়েছে। মানুষ যা চেনে সেটিতেই বেশি স্বস্তি পায়। ফেসবুক যেন আমাদের ডিজিটাল চায়ের দোকান। ফেসবুক এখন আর শুধু ছবি বা স্ট্যাটাস দেওয়ার জায়গা না। এখানেই খবর পাই, মেসেঞ্জারে কথা বলি, মার্কেট প্লেসে জিনিস কিনি, আবার মেমে দেখে হাসিও। একটা অ্যাপে এত কিছু, তাই আলাদা কিছু খোঁজার দরকার হয় না। স্কুলের বন্ধু, দূরের আত্মীয়, পুরনো প্রেম সবই তো ফেসবুকে। কারো জন্মদিন, কারো বিয়ে, আবার কারো ছেলে বা মেয়ের ছবি। এই সংযোগটাই মানুষকে বারবার টেনে আনে ফেসবুকে। তুমি কি জানো ফেসবুক জানে তুমি কি পছন্দ করো, তাই তোমার নিউজ ফিডে আসেই শুধু তোমার পছন্দের পোস্ট, ভিডিও কিংবা ছবি। এই এক্স্যাক্টলি my type কন্টেন্টই মানুষকে ফেসবুকে আটকে রাখে। অভ্যাস, সংযোগ, কন্টেন্ট আর সুবিধা, এই চার মিলে ফেসবুক যেন আমাদের দ্বিতীয় বাসা। তাই ঘুরে ফিরে আমরা আবার ফেসবুকেই আসি। আপনিও যদি ফেসবুক ছাড়তে না পারেন তাহলে কী কারণে ছাড়তে পারেন না কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।